হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy B D. আজকে বেস্ট কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য জেসিকা ফ্যাশন থেকে। আজকে দেখাবো অরিজিনাল জমজম লোন, যেটা হচ্ছে একদম সুইস কটন, হ্যাঁ সুইস বয়েল যেটাকে বলে সেটা। আর এগুলো কিন্তু পাকিস্তানি থ্রি পিসকেও হার মানাবে। অনেক ডিজাইন থাকবে, আপনারা চাইলে হোলসেলও করতে পারবেন, এক পিসও নিতে পরিমাণে অ্যাভেলেবেল আছে। তো কথা না বাড়িয়ে এক এক করে দেখাবো। ভাই একটা একটা খুলে দেখান। একদম হান্ড্রেড পার্সেন্ট সুইস কটন, এত সুন্দর যে আপনার ভিতরে কি আছে সব দেখা যাবে। দেখেন আমি জাস্ট একটা পার্ট করে দেখাচ্ছি, দেখেন ভাইয়ার ফেসটাও দেখা যাচ্ছে। তো এগুলো যারা আরামদায়ক কাপড় পরতে পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। এটা থাকবে ফ্রন্ট।
প্রত্যেকটার ব্যাক পার্টটাও কিন্তু সিমিলারই থাকবে, ঠিক আছে। একটা দেখাই দিচ্ছি, আর হচ্ছে স্লিভসের কাপড়,
আচ্ছা ঠিক আছে, এটা হাতা থাকবে। হ্যাঁ, দাম দিয়ে দিব আপনাদের হাতের নাগালে। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিও দেখেন।
সালোয়ার কাপড়টা একবারে সফট,
একদম সফট অরিজিনাল, যারা ভালো কোয়ালিটির কাপড় চান তারা এটা নিতে পারেন। যাদের অনেক বেশি পরিমাণ বডি তারা এটা চোখ বন্ধ করে নিতে পারবেন।
আর ওড়না হলো পাঁচ হাত,
নামাজি ছয় হাত হবে, অনেক বড়। ওয়াও, দেখেন কত বড়, এত সফট, এত পাতলা, একদম পিওরের।
চওড়াটা দেখছেন।
মানে যে যারা লোন চান তারা হচ্ছে এটা নিতে পারেন। জমজম অরিজিনালটা, এটা দাম দিয়ে দিব মাত্র,
এটা রেখে আরেকটা কালার।
হ্যাঁ এটা অনেক সুন্দর একটা কালার আছে, নয়শো না নয়শো টাকা।
হুম, নয়শো।
এইটা অনেক সুন্দর থাকবে, দেখেন এত সুন্দর একটা সর্বোচ্চ কোয়ালিটির ড্রেস। এটাও আমরা আপনাদেরকে নশো টাকা দিয়ে দিচ্ছি। একদম পিওর সুতি, মানে এত আরাম পাবেন পরার মতো না। আর এগুলোর অনেকগুলো কালার থাকবে, এক একটা থেকে এক একটা সুন্দর থাকবে।
প্রত্যেকটা স্যালোয়ারের কাপড় কিন্তু সব সেম হবে।
হ্যাঁ সফট থাকবে। আর উন্নাগুলো দেখেন কত সুন্দর, কত বড়, নামাজি বিশাল বড় উন্না থাকছে। হুম, এক পিসও নিতে পারবেন, চাইলে আপনারা হোলসেলও করতে পারবেন বাংলাদেশের সব জায়গা থেকে।
এটা আরেকটা
এত সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর।
কেউ কোয়ান্টিটি বেশি নিতে চাইলে আলাপচারিতার মাধ্যমে
হ্যাঁ অনেক সুন্দর। আপনারা যদি বেশি পরিমাণে নিতে চান তাহলে অবশ্যই আপনারা আলোচনা করে কমিয়ে নিতে পারবেন। এটা ফ্রন্ট, এটা ব্যাক, আর এটা হচ্ছে হাতা। অরিজিনাল যারা লোন চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, একদম আরামদায়ক পাকিস্তানি প্রিমিয়াম। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, ইট কালার, হ্যাঁ ডাবল লেয়ারে থাকছে, অনেক সুন্দর, অসাধারণ। এটার প্রাইসও আমরা দিয়ে দিব মাত্র
সেম প্রাইসে থাকবে।
নয়শো টাকা। এটা প্যান্ট, ওড়নাটা অনেক বড়, নামাজি দুপাট্টা থাকছে।
অনেক ওড়না কিন্তু লং থাকে, বাট সাইডে চাপানো থাকে, এগুলো অরিজিনাল। দেখেন কত সাইডেও অনেক চড়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বক্স স্টাইলে থাকছে। এটা সালোয়ার, উন্নাটা অনেক বড় থাকবে। আর এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। দেখেন উন্নাটা কত বড় থাকছে। এই কালারটা এত সুন্দর, যে পরবে তাকেই সুন্দর লাগবে। অনেক সুন্দর সিভিট কালার আছে, পিঙ্ক কালার আছে, এই যে দেখেন। ওয়াও, এটা হচ্ছে অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে আপনার হোয়াইট এবং মাল্টি কালার, এত সুন্দর, একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন। তাড়াতাড়ি চলে আসবেন যারা জমজম একদম অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম নিতে পারেন।
আর অনেক ডিজাইন, তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন।
মানে আমাদের শোরুমে, আমাদের জেসিকা ফ্যাশন, এটা ভাইয়া একদম মানে কি বলবো, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিজেই কিন্তু পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে নিজের হাতে করে আপনাদের শিপমেন্ট নিয়ে আসে, একদম মানে যত্ন সহকারে। আর প্রোডাক্টগুলো এত ভালো, এত কোয়ালিটিফুল বলার মতো না। এই কালারটা দেখছেন এত সুন্দর বলার মতো না। হুম, সেম প্রিন্ট, দাম দিচ্ছি মাত্র
ব্যাকপার্টটাও সেম প্রিন্ট, নয়শো টাকা।
নয়শো টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। মানে মানে পাকিস্তানি, বাংলা, ইন্ডিয়ান যত ধরনের থ্রি পিস আছে সব এই দোকানে অ্যাভেলেবেল আছে।
এবং কাশ্মীরি শাল, কোরিয়ান
কাশ্মীরি শালে দেখেন আপনাদের পছন্দের সেই কালামকারি, তারপর জয়পুরি থ্রি পিস চলে এসেছে, তাতে চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। দেখেন এটা তো কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এটা কালারটা কি,
ব্যাকপার্টটা আরো সুন্দর।
এটা ব্যাকপার্টটা আরো সুন্দর। হুম, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইসও দিয়ে দিব আমরা অনলি মাত্র নাইন হান্ড্রেড টাকা। এত সুন্দর অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম জমজম থ্রি পিসগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে জেসিকা ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চার চার বাই পঁয়তাল্লিশ, হ্যাঁ লিফটের চার আর সিঁড়ির হচ্ছে পাঁচতলায়, সিঁড়ি এসকেলেটার পাঁচতলায় চলে আসবেন।
লিফটের চার
অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো, হ্যাঁ অসাধারণ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। আপনাদের যদি আরও কালার আরও ডিজাইন লাগে তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করলে কিনে ফেলতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন।
ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারেন।
হ্যাঁ, ভিডিও কলে আপনাদের যেটাই পছন্দ হবে, যদি ক্লিয়ার না বুঝেন তাহলে ভাইয়ারা কিন্তু আবার আপনাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করে দেখিয়ে দিবে।
যারা ছোট ছোট উদ্যোক্তা আছে তারা চলে আসতে পারবেন এখানে।
হুম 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 অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় থাকবে ওড়নাটা, এত বড় নামাজি ওড়না বলার মতো না। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে। এখন যেটা দেখাবো সেটা আরো সুন্দর থাকবে, বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির বাংলা লিঙ্ক প্রিন্ট, আসলে বাংলা লিঙ্ক কালার আর কি, অনেক সুন্দর সফট একটা কালার, মানে নতুন বউদেরকে পরলে একদম পুরো পরি লাগবে, মানে সবার জন্য একটা সুন্দর পারফেক্ট কালার।
বাংলা লিঙ্ক প্রিন্ট।
এই কালারগুলো পরলে অনেক ব্রাইট লাগে। তো এগুলোর প্রাইস আমরা নাইন হান্ড্রেড টাকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র জেসিকা ফ্যাশন থেকে। তাড়াতাড়ি চলে আসেন।
বাজারে কিন্তু বহু মানে দুই নম্বর প্রোডাক্ট পেয়ে যাবেন, শুধু নাম পেয়ে যাবেন, কিন্তু দেখে নেবেন সবাই।
হুম, চলে আসবেন জেসিকা ফ্যাশন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে দোকান নাম্বার চারের পঁয়তাল্লিশ, হ্যাঁ, পঞ্চম তলায় চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর এখা-, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।